ঝড় চলে আসছে নাকি ঝড় চলে আসছে? আচ্ছা, আপনারা ঝড় ওঠার আগেই তো দৌড় মারলে চলবে না, এমনও তো হতে পারে আল্লাহ হেফাজত করবেন ইনশা। আমরা দোয়া করছি আল্লাহ কোরআন শোনার জন্য আমাদেরকে সুন্দর একটা পরিবেশ তুমি তৈরি করে দাও। আরো আসতে বলেন আমিন। আল্লাহর কাছে দোয়া করতে আপনাদের কোনো অসুবিধা আছে? কেউ যেটা পারে না সেটা পারেন কে? কারো জন্য যেটা সম্ভব না সব সম্ভব যার জন্য তিনি কে? এই বৈরী পরিস্থিতিকে স্বাভাবিক করে দিতে পারবেন কে? এজন্য আগে ভাগেই দৌড় মারলে তো চলবে না। আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহর কাছে তো দোয়া করতে কোনো অসুবিধা নেই। এজন্য আমি আপনাদের সবাইকে বলবো যে একটু ধৈর্য ধারণ করার জন্য। আমরা দোয়া করছি আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আপনাদের আমিনের যে দশা, অন্তত একটু জোরে সুরে আমিন বললে তো আল্লাহ তাআলা আমাদের অন্তরের ফরিয়াদ বুঝতেন যে আমার বান্দারা আমার কালাম শুনতে চায়, আমার বান্দারা আমার কালাম থেকে কথা বলতে চায়, শুনতে চায়, উপলব্ধি করতে চায়। আমরা শরীরের সবটুকু শক্তি উজাড় করে দিই, আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আল্লাহ কিছু সময়ের জন্য তোমার কালাম থেকে আমাদেরকে হেদায়াতের কিছু কথা শোনার ব্যবস্থা তুমি করে দাও, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের এত সুন্দর এই আয়োজনকে আল্লাহ কবুল করেন। অসংখ্য মা বোনেরা মাহফিলে এসেছেন, আল্লাহ তাআলা মা বোনদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আমার যুবক ভাইয়েরা এই মাহফিলের জন্য দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করেছেন, অনেক কষ্ট করেছেন। আল্লাহ তাআলা আমার এই যুবক ভাইদের কষ্ট, শ্রম, মেহনতকে কবুল করে নেন, আমরা বলি আমিন। আমরা যারা নিজেদের কর্মব্যস্ততা ফেলে এই গভীর রাতে আল্লাহর কালাম শোনার জন্য সমবেত হয়েছি, আল্লাহ সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের জন্য কবুল করে নেন। সম্মানিত উপস্থিতি, আমরা এই আয়াত তিলাওয়াতের মাধ্যমে আলোচনায় প্রবেশ করব। জোরে বলে ইনশা পড়েন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর দরবারে পানা চাইছি। পরম করুণাময়, দয়াবান, মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। ইরশাদ হচ্ছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আর তোমাদের কি হলো, কেন তোমরা আল্লাহর পথে লড়াই করছো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, সেই সকল দুর্বল ইমানদার পুরুষ, নারী এবং শিশুদের জন্য। আল্লাযীনা ইয়াকুলুনা, যারা বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা, হে রব আমাদেরকে এই জালিম অধ্যুষিত অঞ্চল থেকে বের করে দাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আর তোমার তরফ থেকে আমাদের জন্য অভিভাবক পাঠাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আর তোমার তরফ থেকে আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। এই হচ্ছে আজকের আলোচ্য আয়াতের সহজ সরল তর্জমা। কারেন্ট চলে গেছে নাকি?
জেনারেটর আছে, জেনারেটর ওঠেন না আপনারা।
জেনারেটর আছে, আমাদের মাইকেরও সাউন্ড আছে, আলহামদুলিল্লাহ। আপনারা কেউ উঠবেন না, এই ঝড়ো হাওয়া হয়তো কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ একটু সুন্দর পরিবেশ তুমি আমাদের জন্য তৈরি করে দাও। আরো আস্তে বলেন আমিন। দেখছেন আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা উঠে যাচ্ছেন, আপনাদের ইমান কি খুব দুর্বল হয়ে গেল নাকি? হ্যাঁ, আপনার ইমান তো খুবই দুর্বল। আজকে এমন এক আয়াত শুরু করলাম, এই আয়াতের ভেতরেও আজকের কথা আসবে। আজকের মুসলমানদের কঠিন পরিণতির জন্য তাদের ইমান দুর্বল হয়ে যাওয়া এটা অন্যতম কারণ। মুসলমানদের ইমান তো এত সহজে দুর্বল হয় না। আচ্ছা বলেন তো, বৃষ্টি দেওয়ার মালিককে? বৃষ্টি বন্ধ করে দেওয়ার মালিককে? ঝড় তুফানের মালিককে? ঝড় তুফান বন্ধ করে দেওয়ার মালিককে? তো দেওয়ার মালিকও আল্লাহ, বন্ধ করার মালিকও। এটা জেনে বুঝে আপনি আগে ভাগে উঠে যাচ্ছেন কেন? কারণ এমনও তো হতে পারে এই ঝড়ো হাওয়া বন্ধ করে দিয়ে মোনাজাত পর্যন্ত একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিতে পারেন কে? হ্যাঁ, বৃষ্টি পড়তেছে নাকি? বৃষ্টি পড়ে? আচ্ছা, বৃষ্টি পড়লে তো মানুষের জন্য অসুবিধা।